এই হাতে যেটা লাগছে এখানে একটা টিউমার আছে, তার মানে হলো। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, hepatobiliary and pancreatic surgeon. আজকে আমি পেরিয়াম্পুলারি কার্সিনোমা নিয়ে কিছু কথা বলবো। অনেক রোগী জানতে চান যে পেরিয়াম্পুলারি কার্সিনোমা কি। আপনাদের পেরিয়াম্পুলারি কার্সিনোমা বোঝানোর জন্য অর্থাৎ আমি একজন রোগী একটা এমআরসিপি নিয়েছি, এটা থেকে আপনাদের বোঝানো খুবই সহজ হবে। আমাদের মানবদেহের সব থেকে বড় সলিড অর্গান লিভার ঠিক এখানে থাকে, পেটের ডান দিকের উপরিভাগে। এই লিভার প্রতিদিন দুই লিটার পিত্তরস বা হজমি রস তৈরি করে পিত্ত নালী দিয়ে খাদ্য নালীতে পাঠিয়ে দেয়। তেমনইভাবে পাকস্থলীর পিছনের দিকে আরও একটি অর্গান যেটাকে বলা হয় অগ্নাশয় বা প্যানক্রিয়াস, সেটিও প্রতিদিন প্রায় এক লিটার হজমি রস তৈরি করে প্যানক্রিয়াসের নালীর মাধ্যমে খাদ্য নালীতে পাঠিয়ে দেয়। এখানে একটি বিষয় মনে রাখার মতো, অর্থাৎ পিত্ত নালী এবং প্যানক্রিয়াসের নালী দুটো অর্গান থেকে আলাদা আলাদাভাবে বের হয়ে আসলেও খাদ্য নালীতে যখন সে প্রবেশ করে তখন দুটো নালী একত্রিত হয়ে খাদ্য নালীতে প্রবেশ করে। অর্থাৎ পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী যেখানে বা যে পয়েন্টে একত্রিত হয় সেখান থেকে শুরু করে খাদ্যনালী পর্যন্ত যে অংশটুকু ইউনাইটেড যে সিঙ্গেল নালী সেটাকে বলা হয় অ্যাম্পুলা। এটি সাধারণত থ্রি টু ফাইভ মিলিমিটার হয়ে থাকে। তাহলে পেরিএম্পুলারি কথার অর্থ কি? পেরি কথার অর্থ চারোদিকে, তার অর্থ হচ্ছে পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী যেখানে শেষ হয়, শেষ হওয়া থেকে শুরু করে খাদ্যনালী পর্যন্ত যে অংশটুকু সিঙ্গেল স্ট্রাকচার বা সিঙ্গেল নাল, সিঙ্গেল নালী যেটাকে বলে অ্যাম্পুলা, সেই অ্যাম্পুলার টু সেন্টিমিটারের ভিতরে যে কোনো টিউমার বা কার্সিনোমাকে একত্রে বলা হয় পেরিএম্পুলারি টিউমার বা কার্সিনোমা। সেটা কি কি হতে পারে আপনারা এখান থেকে খুবই সহজে বুঝতে পারবেন। এটা হচ্ছে অ্যাম্পুলা। সুতরাং এই অ্যাম্পুলার ঠিক একটু উপরে অর্থাৎ পিত্তনালীর শেষ অংশে যদি কোনো টিউমার হয় তাও পেরিএম্পুলারি কার্সিনোমা। এই অ্যাম্পুলার একটু উপরের দিকে প্যানক্রিয়াসের নালীতে যদি কোনো টিউমার বা ক্যান্সার হয় সেটাই হচ্ছে পেরিএম্পুলারি কার্সিনোমা। আবার তো নালী এবং প্যানক্রিয়াসের নালী দুটো একত্রিত হয়ে যে অংশটুকু তৈরি করে অ্যাম্পুলা, অ্যাম্পুলার যদি কোনো টিউমার বা ক্যান্সার হয় সেটাকেও বলা হয় অ্যাম্পুলারি অথবা পেরিএম্পুলারি কার্সিনোমা। এবং সেই অ্যাম্পুলা খাদ্যনালীর যে অংশের ভিতরে শেষ হয় যেটাকে বলা হয় ডিওডেনাম, অর্থাৎ পাকস্থলীর পরের যে খাদ্যনালী সেই ডিওডেনামের ওই অংশটুকুতে অর্থাৎ সেকেন্ড পার্টে যদি কোনো টিউমার বা ক্যান্সার হয় সেটাকে বলা হয় পেরিয়াম্পুলারি কার্সিনোমা। মোটা দাগে চারটি ক্যান্সারকে পেরিয়াম্পুলারি কার্সিনোমা বলা হয়। পিত্তনালীর শেষ অংশের ক্যান্সার, প্যানক্রিয়াসের হেডের মধ্যে যদি কোনো টিউমার বা ক্যান্সার হয় এবং অ্যাম্পুলার নিজের টিউমার এবং এই অ্যাম্পুলা যেখানে শেষ হয় যেটাকে বলা হয় ডিউডেনাম, অর্থাৎ ডিউডেনামের সেকেন্ড পার্টে যদি কোনো ক্যান্সার হয় সেই চারটি ক্যান্সারকে একত্রিতভাবে পেরিয়াম্পুলারি টিউমার বা ক্যান্সার বলা হয়। এখন এই চারটি টিউমার বা ক্যান্সারের অবস্থান যেহেতু একই জায়গায়, সে কারণে এই চারটি ক্যান্সারের উপসর্গ একই রকম ভাবে। তার মানে আমি এখন যে পেরিয়াম্পুলারি কার্সিনোমার উপসর্গগুলো বলবো সেগুলো যদি আমার দর্শকরা মাথায় রাখতে পারে তাহলে তারা চারটি ক্যান্সার সম্পর্কে খুব সহজে অনুধাবন করতে পারবে। আমি যেটা বলছিলাম, এই পিত্তনালী, এখান থেকে পিত্ত খাদ্যনালীতে আসে প্রতিদিন প্রায় দুই লিটার, সেটা এসে খাদ্যনালীতে যে খাবারগুলো আসে সেই খাবার হজমে সহযোগিতা করে এবং কিছু অংশ মলের সাথে বের হয়ে যায়। আর পিত্তের রং যেহেতু হলুদ, সেজন্য মানুষের মলের কালারও হলুদ। এখন এই নালীটা যেহেতু বন্ধ বা ব্লক হয়ে গেছে, তাহলে কি হবে? পিত্ত আর নিচের দিকে নামতে পারবে না। ফলশ্রুতিতে পিত্তটা ব্যাক করে আবার লিভারে চলে যাবে। লিভারের চারোদিকে থাকে অসংখ্য রক্তনালী, সেই রক্তনালীর ভিতরে পিত্ত প্রবেশ করবে, হলুদ রঙের পিত্ত। সেটা সেই রক্তনালীর মাধ্যমে শরীরের সমস্ত অংশে ছড়িয়ে পড়ে সমস্ত শরীরকে হলুদ করে তুলবে। বিশেষ করে চোখটা সবচেয়ে বেশি হলুদ দেখা যাবে এবং কিছু অংশ প্রস্রাবের ভিতর দিয়ে বের হয়ে যাবে। এই কারণে যাদের এই ধরনের পেরিয়াম্পুলারি কার্সিনোমা থাকবে তাদের চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যাবে, প্রস্রাবের রং সরিষার তৈলের মতো হবে, মলের কালার কিছুটা সাদা রঙের মতো দেখা যাবে। আর এই পিত্ত রসের ভিতরে পিত্ত লবণ থাকে, সেগুলো পিত্ত রসের সাথে শরীরের বিভিন্ন অংশে গিয়ে ডিপোজিট হয়। যেখানে যেখানে ডিপোজিট হবে সেখানে সেখানকার স্থানীয় নার্ভকে ইরিটেট করে সেখানে চুলকানি বা ইচিং তৈরি করবে। আর যেহেতু এটা একটা টিউমার বা ক্যান্সার, এই টিউমার থেকে কিছু টক্সিন সিক্রেশন হয়ে ব্রেনে চলে যাবে এবং ব্রেনে গিয়ে যে ব্রেনের যে অংশটুকু খাবারের উৎসাহ তৈরি করে, স্যাটাইটি করে, সেই অংশে গিয়ে এফেক্ট করবে। ফলশ্রুতিতে রোগী খেতে চাবে না, খাওয়ার রুচি কমে যাবে, আর খাওয়ার রুচি কমে গেলে ওজনও কমে যাবে। পাশাপাশি যেহেতু পিত্ত রস এবং প্যানক্রিয়াসের রস খাদ্যনালীতে আসতে পারবে না, সে কারণেও কিন্তু এই ধরনের রোগীদের খাবার হজম হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম পেরিয়াম্পুলারি কার্সিনোমা কি এবং হলে কি উপসর্গ হবে। খুব সহজ ভাষায়, চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যাবে, শরীরের বিভিন্ন অংশ ইচিং বা চুলকাবে, প্রস্রাবের রং সরিষার তেলের মতো হবে, মলের রং কিছুটা সাদা রঙের দেখা যাবে এবং রোগীর ক্ষুধামন্দা দেখা দেবে এবং ওজন কমতে থাকবে। আমি আজকে এই ধরনের একজন রোগীর অপারেশন করলাম, অর্থাৎ এই অংশে একটা টিউমার হয়েছিল, পেরিয়াম্পুলারি কার্সিনোমা। এই কার্সিনোমার ক্ষেত্রে যদিও টিউমারগুলো খুবই সাইজে ছোট থাকে, two centimetre three centimetre, but এর অপারেশনটা অনেক বড়, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে একটা অপারেশন লাগে। কারণ এই অপারেশনের ক্ষেত্রে পিত্তথলি, পিত্তনালী, প্যানক্রিয়াসের হেড, পাকস্থলীর তিন ভাগের শেষ ভাগ এবং ডিওডেনাম কেটে ফেলতে হয়। কেটে এনে আবার তিনটি বাইপাস করতে হয়, অর্থাৎ পাকস্থলী যে অংশটুকু রেখে আসলাম সেখানে খাদ্যনালীর খাদ্যনালীর একটা বাইপাস করে দিতে হয়। পিত্তনালী যে অংশটুকু কাটলাম সেখানের সাথে খাদ্যনালীর একটা বাইপাস এবং প্যানক্রিয়াসের যে অংশটুকু কাটলাম সেখানে একটা বাইপাস। সুতরাং টিউমার খুব ছোট হলেও টু সেন্টিমিটার হোক আর থ্রি সেন্টিমিটার হোক প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা সার্জারি লাগে। অথচ আপনারা জানেন আমাদের বডি সারফেসে টু সেন্টিমিটার বা থ্রি সেন্টিমিটার যদি কোনো একটা টিউমার বা ক্যান্সার হয় সাধারণত অপারেশন করতে পনেরো মিনিট বা বিশ মিনিট লাগে। অথচ সেই একই সাইজের একটা টিউমার এই পেরিয়াম্পুলারি রিজনে হলে সেই অপারেশন করতে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে এবং প্রায় দুই ব্যাগ ব্লাড লাগে। হসপিটালে প্রায় আট থেকে দশ দিন অবস্থান করতে হয়। আর এই ধরনের অপারেশনগুলো সাধারণত হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জনরা করে থাকে। দর্শক মণ্ডলী, আমি এতক্ষণ এমআরসিপির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি যে পেরিয়াম্পুলারি কার্সিনোমা কি। এবার সরাসরি আমি একজন রোগীর এই ধরনের এইমাত্র অপারেশন শেষ করলাম। আপনারা এমআরসিপিতে দেখেছিলেন যে পিত্তথলি, পিত্তনালী এবং পাকস্থলীর অংশ বিশেষ এবং ডিউডেনাম এবং এই যে প্যানক্রিয়াস আমি কেটে নিয়ে আসছি, এগুলো কেটে এনে আমি বাইপাস করে দিয়ে আসছি। আর যে কথাটা বলছিলাম পেরিয়াম্পুলারি কার্সিনোমা, এই যে অংশটুকু আপনারা দেখতেছেন পিত্তনালী, এই যে স্টেন্টটা যার মধ্যে ঢুকানো আছে, এই পিত্তনালীর শেষ অংশ এবং এই প্যানক্রিয়াসের নালীর শেষ অংশ দুটো একত্রিত হয়ে এই খাদ্যনালীতে প্রবেশ করে। এই হাতে যেটা লাগছে এখানে একটা টিউমার আছে, তার মানে হলো এই প্যানক্রিয়াসের হেডের ক্যান্সার, পিত্তনালীর শেষ অংশের ক্যান্সার বা পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী যেখানে শেষ হয় সেইখানকার ক্যান্সার এবং এই যে ডিউডেনাম এখানকার ক্যান্সার, চারটাকে একত্রিতভাবে পেরিয়াম্পুলারি কার্সিনোমা বলা হয় বা পেরিয়াম্পুলারি টিউমার। এবং সেক্ষেত্রে এই ধরনের একটি বড় সার্জারি করতে হয় যেটাকে বলা হয় হুইপলস সার্জারি বা প্যানক্রিয়াটিকোডিউডেনেক্টমি। আলহামদুলিল্লাহ অপারেশনটি খুবই সুন্দরভাবে শেষ করেছি এবং এ ধরনের সার্জারি আমরা নিয়মিত করে থাকি। আপনাদের পরিচিত ধরনের কারো যদি এ ধরনের উপসর্গ দেখা দেয়, অর্থাৎ যেগুলো আমি বলতেছিলাম, সাথে সাথে সময় ক্ষেপণ না করে আপনার পার্শ্ববর্তী যে কোনো একজন সার্জন অথবা হেপাটোবিলিয়ারি প্যানক্রিয়াটিক সার্জনের শরণাপন্ন হয়ে আপনারা চিকিৎসা নিয়ে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।